আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমি ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, নাগরিকত্ব সংশোধনী আইন রূপায়ণে স্থগিতাদেশ জারি করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অস্বীকার। আগামী ৮ই এপ্রিলের মধ্যে সরকারকে শপথনামা দাখিল করার নির্দেশ। দেশে প্রথম পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য আগামীকাল বিজ্ঞপ্তি জারি। আসামের ৫টি জেলাসহ প্রথম পর্যায়ে ১৭টি রাজ্য ও ৪টি কেন্দ্রশাসিত অঞ্চলের ১২০টি আসনের জন্য ভোট গ্রহণের প্রস্তুতি এবং আসন্ন লোকসভা নির্বাচনের প্রতি লক্ষ্য রেখে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের দলীয় প্রার্থীর সমর্থনে প্রচার অভিযান অব্যাহত। এবারে বিস্তারিত খবর। সুপ্রিম কোর্ট নাগরিকত্ব সংশোধনী আইন রূপায়ণের ক্ষেত্রে স্থগিতাদেশ জারি করার বিষয়ে অস্বীকার করেছে। আজ এই সম্পর্কিত মামলার শুনানি গ্রহণ করে আগামী ২রা এপ্রিলের মধ্যে আবেদনকারী ও সরকারি পক্ষকে ৫ পৃষ্ঠার লিখিত প্রতিবেদন দাখিল করার নির্দেশ দিয়েছে। এছাড়া আগামী ৮ই এপ্রিলের মধ্যে সরকারকে শপথনামা দাখিল করারও নির্দেশ জারি করা হয়েছে। ৯ এপ্রিল এই আইনের স্থগিতাদেশ সম্পর্কে পরবর্তী শুনানি গ্রহণ করা হবে। এই আইনের ক্ষেত্রে আসাম ও ত্রিপুরার সঙ্গে জড়িত মামলার জন্য পৃথক পৃথক শুনানি গ্রহণ করা হবে বলেও সর্বোচ্চ আদালত জানিয়েছে। উল্লেখ্য, এই আইনের স্থগিতাদেশ চেয়ে আসাম বিধানসভায় বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া সহ অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ ও সারা আসাম ছাত্র সংস্থা আবেদন দাখিল করেছিল। প্রথম পর্যায়ে লোকসভা নির্বাচনের জন্য আগামীকাল বিজ্ঞপ্তি জারি করা হবে। এই পর্যায়ে ১৭টি রাজ্য ও ৪টি কেন্দ্রশাসিত অঞ্চলের ১২০টি লোকসভা আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। তামিলনাড়ুর ৩৯টি, রাজস্থানের ১২টি, উত্তরপ্রদেশের ৮টি, মধ্যপ্রদেশের ৬টি, উত্তরাখণ্ড, আসাম ও মহারাষ্ট্রের ৫টি করে, মণিপুর, মেঘালয় ও অরুণাচল প্রদেশের ২টি করে, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, সিকিম, ছত্তিশগড়, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ ও পুডুচেরিতে একটি করে আসনের জন্য প্রথম পর্যায়ে ভোট গ্রহণ করা হবে। আগামী ২৭শে মার্চ পর্যন্ত মনোনয়নপত্রগুলি দাখিল করা যাবে। আগামী ১৯শে এপ্রিল প্রথম পর্যায়ের জন্য ভোট গ্রহণ করা হবে। দেশে মোট ৭টি পর্যায়ে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। ৪ঠা জুন ভোট গণনা করা হবে। নির্বাচন কমিশন দেশের এই সর্ববৃহৎ সাধারণ নির্বাচন সুষ্ঠু তথা নিরাপদে অনুষ্ঠিত করার জন্য বদ্ধপরিকর। কমিশন নির্বাচনের সময়কালে বিভিন্ন ধরনের প্রত্যাহ্বানের মুখোমুখি হবার জন্য যথাযথ পরিকল্পনা গ্রহণ করেছে। অর্থবল, বাহুবল সহ ভুয়ো তথ্য প্রচার ও হিংসা তথা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করার মতো ঘটনা ওই সময়ে ঘটতে পারে বলে নির্বাচন কমিশন আশঙ্কা প্রকাশ করেছে। স্পর্শকাতর অঞ্চলগুলোতে সম্ভাব্য যে কোনো ধরনের পরিস্থিতির মোকাবেলা করার জন্য পর্যাপ্ত কেন্দ্র সশস্ত্র পুলিশ বাহিনীর ব্যবস্থা করা হয়েছে। জেলাগুলোতে সমন্বিত নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করা হয়েছে। স্পর্শকাতর ভোটগ্রহণ কেন্দ্রগুলোতে ওয়েবকাস্টিংয়েরও ব্যবস্থা করা হয়েছে।
কংগ্রেস ওয়ার্কিং কমিটির এক বৈঠক আজ নতুন দিল্লিতে অনুষ্ঠিত হয়। দলের মুখ্য কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে দলের ইস্তাহার সম্পর্কিত নিশ্চয়তার বিষয় নিয়ে আলোচনা করা হয়। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে সামাজিক মাধ্যমে এই কথা জানিয়ে বলেন যে 1926 সাল থেকে কংগ্রেসের ইস্তাহারকে দেশের রাজনৈতিক ইতিহাসে বিশ্বাস ও দায়বদ্ধতার নথি হিসেবে গণ্য করা হয়। তিনি বলেন যে দলের কার্যকরী সমিতির বৈঠকে দলটির ইস্তাহার সম্পর্কে গভীরভাবে আলোচনা করা হয়। বৈঠকের সভাপতি খাড়গে সহ কংগ্রেস সংসদীয় দলের নেত্রী সোনিয়া গান্ধী ও প্রবীণ নেতারা উপস্থিত ছিলেন। বৈঠকের পর অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে দলের সাধারণ সম্পাদক কে.সি. বেণুগোপাল বলেন যে সভাপতি খাড়গেকে ইস্তাহারের চূড়ান্ত অনুমোদন দিতে ওয়ার্কিং সমিতি কর্তৃত্ব প্রদান করেছে। ভারত জোড়ো ন্যায় যাত্রার গতিশীলতাকে এগিয়ে নিয়ে যেতে সমিতি এই নিশ্চয়তার বার্তা তৃণমূল পর্যায়ে প্রসারিত করার পরিকল্পনা প্রস্তুত করেছে বলে শ্রী বেণুগোপাল জানান। নাগাল্যান্ডের ডিমাপুর ও কোহিমায় গতকাল আকর্ষণীয় উদ্বোধনের মাধ্যমে উত্তর পূর্ব ক্রীড়া প্রতিযোগিতা আরম্ভ হয়েছে। গতকাল রাত 7টায় ডিমাপুরের সুমৌকেডিমায় নতুন করে নির্মাণ করা গেমস ভিলেজে নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিউ রিও প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী শ্রী রিও বলেন যে উত্তর পূর্বাঞ্চলে ক্রীড়ার যথেষ্ট সম্ভাবনীয়তা রয়েছে। উত্তর পূর্ব ক্রীড়া মহোৎসব সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জনসাধারণের মধ্যে একতাকে অনুপ্রাণিত করা সহ অঞ্চলটির ক্রীড়া প্রতিভাকে তাদের প্রতিভা প্রদর্শনের জন্য একটি উপযুক্ত মঞ্চ প্রদান করবে বলে তিনি আশা প্রকাশ করেন। উত্তর পূর্বের ৮টি রাজ্যের ৩,০০০-এরও বেশি ক্রীড়াবিদ মোট ১৫ ধরনের বিভিন্ন বিভাগের খেলায় অংশগ্রহণ করবেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। আসন্ন লোকসভা নির্বাচনের প্রতি লক্ষ্য রেখে বিভিন্ন রাজনৈতিক দল প্রচার অভিযান আরম্ভ করেছে। আজ লখিমপুর লোকসভা আসনের সদিয়ার অমরপুরে শিক্ষামন্ত্রী তথা বিজেপি নেতা ডাক্তার রনোজ পেগু ও ওই আসনের বিজেপি প্রার্থী প্রদান বড়ুয়া প্রচার করেন। শিবসাগর রুদ্রসাগর পঞ্চায়েতে আজ আয়োজিত বিজেপির এক সাংগঠনিক সভায় জোরহাট লোকসভা আসনের বিজেপি প্রার্থী তপন কুমার গগৈ, মন্ত্রী যোগেন মোহন, সাংসদ পল্লব লোচন দাস সহ জেলা বিজেপির বহু নেতাকর্মী অংশগ্রহণ করেন। গোয়ালপাড়া জেলার দুধনইতে আজ গৌহাটি আসনের প্রার্থী মীরা বরঠাকুর একটি নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করে নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় করেন। নগাঁও জেলার কলিয়াবরে আজ মন্ত্রী পীযূষ হাজারিকা একটি প্রচার সভায় অংশগ্রহণ করেন। সভায় মন্ত্রী কেশব মহন্ত, কাজিরাঙ্গা আসনের প্রার্থী কামাখ্যা প্রসাদ তাসা সহ বেশ কিছু সংখ্যক লোক অংশগ্রহণ করেছেন। অন্যদিকে বিরোধী কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি নিজ নিজ প্রার্থীর সমর্থনে প্রচার চালিয়ে যাচ্ছে। এদিকে বরাক উপত্যকার ৩ জেলায়ও ক্ষমতাসীন বিজেপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলি বিভিন্নভাবে প্রচার চালিয়ে যাচ্ছে। হাইলাকান্দি জেলার জনসাধারণের মধ্যে ভোটদানের আগ্রহ বৃদ্ধি করতে জেলা নির্বাচনী প্রচার বিভাগ তৎপরতা শুরু করেছে। জেলার SVEEP সেলের পক্ষ থেকে আজ আয়নাখাল চা বাগান সহ পার্শ্ববর্তী পার্বত্য এলাকায় বসবাসকারী জনসাধারণের মধ্যে ভোটার সচেতনতা গড়ে তুলতে আজ এক অভিযান চালানো হয়। অতিরিক্ত আয়ুক্ত পূজা দাওলাগফুর নেতৃত্বে একটি দল আজ ওই এলাকায় উপস্থিত হয়ে ভোটদাতাদের সঙ্গে নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। বিশেষ করে নতুন ভোটার, মহিলা ভোটার ও প্রবীণ ভোটারদের ভোটদানের আহ্বান জানানো হয়।
কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত পোস্টাল ব্যালট সম্পর্কে তথ্য প্রকাশ করে জানান যে নির্বাচনের কাজে জড়িত কর্মীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। শিলচর সদর রাজস্ব চক্রাধিকারীর কার্যালয়ের পোস্টাল ব্যালট পেপার সেল থেকে আবেদনপত্র ফর্ম নম্বর 12 সংগ্রহ করতে হবে। সেলটি সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। আগামী 7 এপ্রিলের মধ্যে পোস্টাল ব্যালটের জন্য আবেদন জানানো যাবে। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে হাইলাকান্দি জেলার নতুন ভোটার সহ জনসাধারণকে ইভিএম ভিভিপ্যাট সম্পর্কে সচেতন করে তুলতে হাইলাকান্দি চক্র আধিকারিকের কার্যালয়ের সামনে অস্থায়ী ইভিএম প্রদর্শন কেন্দ্র ও সেলফি পয়েন্ট খোলা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে লোকসভা নির্বাচনে জেলার প্রতিটি গ্রামাঞ্চলের মানুষ যাতে ইভিএম সম্পর্কে পরিচিত হতে পারেন তার জন্য এই ধরনের জনসচেতনতামূলক কার্যসূচি গ্রহণ করা হয়েছে। লোকসভা নির্বাচনের কাজে হাইলাকান্দি জেলা প্রশাসনের বিভিন্ন নির্বাচনী সেলে কর্মরত কর্মীসহ গাড়ি চালকদের সম্পূর্ণ তথ্য 3 দিনের মধ্যে পোস্টাল ব্যালট পেপার সেলে জমা দিতে প্রত্যেক সেলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের বলা হয়েছে। অতিরিক্ত জেলা আয়ুক্ত তথা পোস্টাল ব্যালট পেপার সেলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক প্রত্যেক সেলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের 3 দিনের মধ্যে নিজ নিজ সেলের নির্বাচনী কাজে নিয়োজিত ব্যক্তিদের সংখ্যা জানাতে অনুরোধ করেছেন। সরকারি কর্মচারী সহ সমস্ত রিকুইজিশন করা যানবাহন চালক যারা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে ইচ্ছুক তাদের নাম জমা দিতে হবে। আসন্ন লোকসভা নির্বাচন অবাধ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য করিমগঞ্জ জেলা আয়ুক্তের কার্যালয়ে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। কন্ট্রোল রুমের টোল ফ্রি নম্বর হচ্ছে 1950 ও টেলিফোন নম্বর হচ্ছে 03843265144। নির্বাচন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ওই নম্বরে যোগাযোগ করা যাবে। এছাড়া জেলার কোনো স্থানে যদি কেউ নির্বাচনী আদর্শ আচরণবিধি লঙ্ঘন করেন তাহলে তৎক্ষণাৎ ওই টোল ফ্রি নম্বর ও টেলিফোন নম্বরে অভিযোগ জানাতে বলা হয়েছে। করিমগঞ্জের জেলা ম্যাজিস্ট্রেট আসন্ন লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে ফৌজদারি কার্যবিধির 144 ধারার অধীনে এক আদেশে জেলায় লাইসেন্সপ্রাপ্ত অস্ত্রশস্ত্র নিয়ে চলাফেরায় নিষেধাজ্ঞা জারি করেছেন। আদেশে নতুন কোনো অস্ত্রের লাইসেন্স প্রদান করার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গতকাল জারি করা এই আদেশ আগামী 4 জুন পর্যন্ত বলবৎ থাকবে। আদেশ অমান্যকারীদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 188 ধারার অধীনে ব্যবস্থা গ্রহণ করা হবে। জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল যাদবের জারি করা আদেশের প্রতিলিপি জেলা পুলিশ সুপার, সব চক্রাধিকারিক, সব খণ্ড উন্নয়ন আধিকারিক এবং সব থানায় প্রেরণ করা হয়েছে। করিমগঞ্জ জেলার সমবায় সমিতি ও করিমগঞ্জ জেলার ন্যায্য মূল্যের দোকানের যৌথ সভা আজ জেলা গ্রন্থাগার ভবনে অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা সমবায় সমিতি একটি স্বেচ্ছামূলক স্বশাসিত সংগঠন যা নিজেদের আর্থসামাজিক উন্নয়নের সঙ্গে সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে গণতান্ত্রিকভাবে নিয়ন্ত্রিত ব্যবসা ন্যায্য মূল্যের দোকানগুলির মাধ্যমে দরিদ্রদের কাছে ন্যায্য মূল্যে খাদ্যশস্য সরবরাহ করা হয় বলে উল্লেখ করেন। সভায় করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, মিশন রঞ্জন দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। নাগরিকত্ব সংশোধনী আইন রূপায়ণে স্থগিতাদেশ জারি করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অস্বীকার। আগামী 8ই এপ্রিলের মধ্যে সরকারকে শপথনামা দাখিল করার নির্দেশ। দেশে প্রথম পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য আগামীকাল বিজ্ঞপ্তি জারি। আসামের 5টি জেলাসহ প্রথম পর্যায়ে 17টি রাজ্য ও 4টি কেন্দ্রশাসিত অঞ্চলের 120টি আসনের জন্য ভোটগ্রহণের প্রস্তুতি এবং আসন্ন লোকসভা নির্বাচনের প্রতি লক্ষ্য রেখে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদের দলীয় প্রার্থীর সমর্থনে প্রচার অভিযান অব্যাহত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।